কি ম্যান, টায়ার্ড নাকি খুব?
হ্যাঁ ভাই, অনেক। হ্যালো।
বাবু বাসায় আসছো? অনেক টায়ার্ড না?
একটু টায়ার্ড।
এত যে পরিশ্রম করতেছো, নিজের একটু খেয়ালও রাখো।
আরে না, কিছু হবে না, তুমি এত চিন্তা করো না। ও আচ্ছা, আমার একটু বের হওয়া লাগবে বুঝছো, পরে কথা হবে।
একটু আগে না তুমি কাজ থেকে বাসায় আসলা, এখন আবার কাজে যাবা? রেস্ট নিবা না?
আরে বেশি দূরে না, ওই কাছেই।
আচ্ছা।
আরে কই যেতেছ এত রাতে আবার?
উবার ইটস ভাই।
তুমি তো কাজ করতে করতে শহীদ হয়ে যাবা মিয়া।
ভাই বাড়িতে টাকা পাঠানো লাগবে, এদিকে টিউশন ফির টাকাই ম্যানেজ করতে পারি নাই, কাজ করা লাগবে না ভাই?
করো করো, কাজ করো, আর কি করবা?
যাই ভাই।
তুমি মিয়া আসার পর থেকে বেশি বেশি শুরু করছো। প্রতিদিন তুমি কাজে যাও, মানুষ তো একটু রেস্ট নেয়। তুমি পরশুদিন কি করলা? হোল নাইট করছো, সকালে আইসা তুমি আবার কাজে বাইরেছো। এটা কি ভাই, তোমার তো শরীর নাকি মেশিন তুমি?
না, আমি তো আগেও বলছিলাম, ওরে দেখে মনে হয় ওখানে মরতে আসছে।
কি করবো ভাই, এত টাকা ধারের শোধ দিতেছে, তার উপরে টিউশন ফির টাকা ম্যানেজ করো, তারপরে বাড়িতে টাকা পাঠাও, দেশ থেকে বিদেশ আসি আমরা, গলায় একটা ফাঁস নিয়ে আসি, কিন্তু সেই ফাঁস যে গলায় এত চাইপা বসবো আমি তো জানতাম না। আমি তো নিতে পারতেছি না ভাই।
আরে এই ফাঁস সব প্রবাসীরাই গলায় দিয়ে আসে, তাই বলে কি মরে যেতে হইব নাকি? বাঁচতে হইব না? না না ভাই, এইভাবে করলে চলবো না।
এখন করো, যাও। ডাক্তার বলছে 1 মাস রেস্ট নেওয়ার জন্য, তুমি কোনো কাজ করতে পারবে না। এখন কেমনে কি করবা?
কি কোন ভাই?
হ্যাঁ তুমি আরে উঠতে চাইতেছো কেন? তুমি শুয়ে থাকো, এখন ওঠা যাবে না, তোমার রেস্ট নিতে হবো। তুমি রেস্ট নিলে তারপরে ঠিক হবা।
হ্যাঁ,
তোমার কেমনে কি চলে, বাড়িতে কি টাকা পয়সা পাঠাতে হয় ওটা আমরা সবাই মিলে দেখবো।
বাসায় জানাইছেন ভাই, নাকি জানাবো?
না না না, বাসায় জানলে আম্মা খুব বেশি চিন্তা করবো, জানানোর দরকার নাই।
কি সালামান ভাই, আজকে মাসের 20 তারিখ, আমার টাকা কো? আমার সুদের টাকা কো?
ভাই আমার কথাটা শোনো ভাই, ও নিশ্চয়ই সজলের কোনো অসুবিধা হয়েছে, টাকাটা তো পাঠাতে পারে না।
আপনার বাসায় আন লাগলো কি লিগা মিয়া? হ্যাঁ ভাই, টাকা লোনের সময় এই কথা কন নাই তো।
আমার
প্রতি মাসে 5 তারিখে তার কথা, আজকে 20 তারিখ।
না ঠিক আছে, দেরি হয়েছে।
ভাই না, ঠিক আছে না, না পারলে আপনি বাড়ি বেচে দেন।
না বাড়ি বেচার দরকার হইব না, ওই 5 দিন খালি আমার সময় দেন।
হ্যাঁ 5 দিনের জায়গায় 6 দিন জন্য না, মনে রাখেন কথাটা।
আচ্ছা
আপনারে সময় দিয়ে গেলাম, আপনি আসল টাকা দিবেন, সুদের টাকা দিবেন। আপনার কাছে টাকা রাখবো না ভাই, আপনি আমার ঘুরান মিয়া।
এই ফোন লাগা, ফোন লাগা।
আসসালামু আলাইকুম আপা।
কি রে বাবা, তুই তো এই মাসে টাকা পাঠাইলি না, আমি তো এই পানাদার যন্ত্রণায় বাড়িতেই থাকতে পারতেছি না, এদিকে তোর বইনে আবার কলেজে পড়তে হইব, টাকা লাগবো না? তুই টাকা তাড়াতাড়ি পাঠা,
আচ্ছা আপা, আমি টাকা ম্যানেজ করে পাঠাইতেছি, আপনি চিন্তা করেন না।
তুই টাকাটা তাড়াতাড়ি পাঠা বাবা, তাড়াতাড়ি পাঠা।
জি, আসসালামু আলাইকুম।
রাখলাম।
সবার ভরসা মা, আর মায়ের ভরসা এসিআই অ্যারোসল। 50 বছরেরও বেশি সময় ধরে পরিবারের সুরক্ষায়।
ACI Aerosol.
ভাই।
তুমি উঠে আসছো কেন? তুমি তো আমার ডাকলেই পারতা। তোমার এই শরীর নিয়ে কি ওঠা ঠিক আছে? ডাক্তার তো তোমাকে বেড রেস্ট দিছে।
আপনার কাছে $2000 হবে ভাই?
বাড়িতে টাকা চাইছে না? আমার কাছে তো এখন টাকা নাই। আচ্ছা, আমার দূর সম্পর্কে এক আত্মীয় আছে, বিজনেস করে, আমি তার সাথে কথা বলে দেখি। আমার 2-3 দিন টাইম দাও। এখানে স্টুডেন্টরা যারা পড়তে আসে সবার অবস্থা একই। এত কষ্ট করে এখানে পড়তে আসার কোনো মানে আছে? জীবনের রিস্ক নিয়ে তোমরা যে কি করো, তোমাকে দেখলে মায়ায় লাগে।
কি করবো ভাই আমরা? দেশে যদি প্রপার পরিবেশ থাকতো, চাকরির সুযোগ সুবিধা থাকতো ঠিকঠাক, আমরা কি বাপ মা ছাইরা এই বিদেশ ফিরে থাকতাম? বা দেশেই পড়াশোনা করতাম, দেশেই চাকরি বাকরি করতাম। কত স্বপ্ন নিয়ে ভাই আসছি, কত কষ্ট করে আসছি।